বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো, এই রমজানের ঈদ সকলের জন্য নয়। এই রমজানের ঈদ সকলের জন্য তো নয়, এবং কোন কোন লোকেদের জন্য এই রমজানের ঈদ হারাম, এই বিষয়ে আপনারা বলবেন যে কোন ব্যক্তিদের জন্য এই রমজানের ঈদ করা হারাম, এটি কিন্তু আপনারা বলবেন, আপনাদের উপরে ছেড়ে দিলাম। ভিডিওটি ছোট করে বলবো, সম্পূর্ণটি শুনবেন ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন যে এক নম্বর জায়গাতে যদি আমি যাই, অনেক লোক আছে রোজা রাখে নাই, কিন্তু অন্য কাউকে রাখার জন্য উৎসাহ দেয় নাই। এক, দুই, তিন হলো তিনি যারা রোজা রেখেছে তারা ঈদ অর্থ কি? আনন্দ। ঈদ অর্থ যদি আনন্দ হয়, তাহলে আপনি যদি পরীক্ষায় পাশ করেন, তখন আপনার যখন স্কুল থেকে সার্টিফিকেট দেবে, তুমি ফার্স্ট ডিভিশন পাস হয়েছ, তুমি লেটার পেয়েছো, তুমি গোল্ডেন পেয়েছো, তখন হাতের মধ্যে পেয়ে আনন্দ, আনন্দের আর এক নাম কি? ঈদ। সে দৌড়ে বাড়িতে আসবে, মনের মন মিষ্টি কিনে বিলি করবে আর আনন্দ করবে, আমি পাশ করেছি। এখন আল্লাহ কিন্তু বলেছে, এই রমজানে যারা রোজা রাখবে, আমি যাদেরকে এই রোজার পুরস্কার নিজের হাতে দেব, তারাই আনন্দিত, তারাই খুশি। আর ঈদ অর্থ আনন্দ, খুশি। তাহলে যারা আল্লাহর হাতে এই রোজার পুরস্কার পায়নি, তিরিশটা রোজা শেষ করেছে, কিন্তু আল্লাহ এদেরকে নিজ হাতে রোজার পুরস্কার দেয়নি। আল্লাহ কিন্তু বলেছে, আমি রোজাদারদের পুরস্কার আমি নিজের হাতে দেব। আচ্ছা, একটা কথা আছে, অনেকে বলে সেটা হাসরের দিন, মৃত্যুর পরেই। আমি বলবো না, আপনি রোজা রেখেছেন কোথায়? এখানে। রোজাদারদের পুরস্কার আল্লাহ নিজের হাতে দেবে, হাসরে দেবে। হাসর শব্দের অর্থ কি? মরুভূমি। আপনি কোথায় আছেন? যাক, সেখানে যাব না। তাহলে আজকের যে কথাটি হলো, যারা রোজা রাখলো রোজার পুরস্কার পায়নি, তার মানে তাদের রোজায় ত্রুটি ছিল, তাদের রোজা আল্লাহ সন্তুষ্ট হয়নি। আর আল্লাহ যাদের উপরে অসন্তুষ্ট তারা কখনোই রোজার পুরস্কার পাবে না। আর পুরস্কার ছাড়া যারা ঈদ করবে, এটা বাচ্চাদের মতো যে আমি পাশ করেছি তবু মিষ্টি খাইয়েছি, আনন্দ করেছি, আমি ফেল করেছি তবু মিষ্টি খাইয়েছি, এটা কি সম্ভব? এই পৃথিবীতে দেখেছি যারা ফেল করেছে মুখটা গোমরা করে বসে আছে, হায় হায় আমি ফেল করলাম। তাহলে যারা ফেল করবে এরাও ঈদ করবে, আর যারা পাস করবে এরাও ঈদ করবে। তাহলে বোঝা গেল কি, পাস ফেল জিনিসটা বোঝার ক্ষমতা নেই, আমরা রোজা রাখছি। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করতেছি যে দেখেন, তাদের জন্য আরেকটা সুযোগ, সেটা আমি বলবো। আপনি সারা মাস রোজা ঠিক মতো রাখতে পারেননি, যে নিয়মে করার কথা সেই নিয়ম করতে পারেননি, ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ অসন্তুষ্ট হয়েছে। আল্লাহ কিন্তু সূরা মাউনের মধ্যে বলেছে যে দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। ওরকম ব্যক্তিরা যদি মনে করে আমাদের রোজার মধ্যে অনেক ত্রুটি রয়ে গেছে, তাহলে আপনার সম্পদের হিসেবে আপনার যা জাকাত আসার কথা ছিল এর চেয়ে ডবল করে আপনি গরিব এতিম মিসকিনদের মধ্যে বিলিয়ে দেন, পিতৃহীন মাতৃহীনদের মধ্যে বিলিয়ে দেন। তারা যদি তৃপ্তি পায়, তারা যদি আনন্দ পায়, তাহলে আল্লাহ আনন্দিত হবে, আল্লাহ আপনার উপরে রহমত বর্ষিত করবে। এমনকি আপনার যে ভুল ছিল রোজার মধ্যে, এটা আল্লাহ কবুল করে নিতে পারে, যদি আল্লাহ চান, যদি আল্লাহ দয়া করেন। তবে এতটুকু করতে পারেন। আর পৃথিবীতে অনেক মানুষ রোজা রাখতেছে, মানুষকে বলতেছে আমি রোজা রেখেছি, আজকে রোজাটা খুব কষ্ট হচ্ছে রে। আল্লাহ বলবে দেখো আমার গীবত করতেছে, আমি রোজা রাখতে বলেছি কষ্ট করার জন্যই তো বলেছি, এখন তার যে কষ্ট হয়েছে এটা মানুষকে শোনাইতেছে, তাহলে সে তো আমার গীবত করলো, রোজা কবুল হবে কি হবে না এটা আপনারা বলবেন। আরেকটা বিষয় হলো, যদি কেউ বলে যে আমি আল্লাহর ইবাদত করি, এটা করি সেটা করি, আল্লাহ বলবে যে এক দল পৃথিবীতে আছে আমাকে দেখানোর জন্য, পাবলিক দেখানোর জন্য আল্লাহর ইবাদত করে, আমার ইবাদত করে। আরেক দল নিঘুম রাত্রে বসে বসে চোখের পানি জড়ায়, কেউ জানে না সে যে কাঁদতেছে, সে কখনো বলেনি আমি আল্লাহর জন্য কেঁদেছি। আচ্ছা দেখেন, এই পৃথিবীতে তারা কারা, তাদের নামটা আপনারা কমেন্টে অবশ্যই লিখে দেবেন। আল্লাহ কিন্তু বলেছে তোমরা ডান হাত দিয়ে দান করো, বাম হাত যেন জানে না। তাহলে ডান হাত দিয়ে দিলে বাম হাত জানবে না, এত সতর্ক। সে জায়গায় আমরা কিন্তু দান করতেছি, মানুষকে বলে বেড়াচ্ছি যে আমি এত টাকা দান করেছি। তাহলে এটা মানুষকে শোনানোর জন্য হয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাগুলো একটু জটিল, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করলাম, তো অবশ্যই আমাকে জানাবেন যে আসলে কি আমি কথাগুলো ঠিক না ভুল কি বললাম। তবে আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।